আমাদের সবারই একটা স্বপ্ন থাকে সুন্দর আর উজ্জ্বল ত্বকের, আর তার একটা গুরুত্বপূর্ণ অংশ হল গোলাপি ঠোঁট। কিন্তু অনেক সময়ই ঠোঁটে কালো দাগ পড়ে যায়, যা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। ছেলে মেয়ে উভয়ের জন্যই এটা একটা চিন্তার কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা পাঁচ ধাপে আলোচনা করব। প্রথম ধাপে জানব কেন আমাদের ঠোঁট কালো হয়। দ্বিতীয় ধাপে জানব ঠোঁটের কালো দাগ দূর করার ঘরোয়া উপায়। তৃতীয় ধাপে জানব ঠোঁটের কালো দাগ দূর করার ক্রিম, ছেলে ও মেয়ে উভয়ের জন্য। চতুর্থ ধাপে জানব ঠোঁট কালো হলে করণীয় এবং সতর্কতা। পঞ্চম ধাপে জানব হঠাৎ ঠোঁট কালো হলে করণীয় কি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের টিপসগুলো, যা আপনার ঠোঁটকে আবার সতেজ ও গোলাপি করে তুলবে। প্রথম ধাপ, কেন আমাদের ঠোঁট কালো হয়? প্রথমেই জেনে নেওয়া যাক কেন আমাদের ঠোঁট কালো হয়। এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। চলুন একে একে জেনে নেওয়া যাক। এক, সূর্যের ক্ষতিকারক রশ্মি। সূর্যের ইউভি ইউভি রশ্মি ঠোঁটের পিগমেন্টেশন বাড়িয়ে দেয়, ফলে ঠোঁট কালো হতে পারে। দুই, ধূমপান। ধূমপান ঠোঁটে রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং নিকোটিনের কারণে ঠোঁট কালো হয়ে যায়। তিন, ক্যাফিনের অতিরিক্ত ব্যবহার। অতিরিক্ত চা বা কফি পান করাও ঠোঁট কালচে হওয়ার কারণ হতে পারে। চার, জল স্বল্পতা। শরীরে জলের অভাব হলে ঠোঁট শুষ্ক ও কালো হয়ে পড়ে। পাঁচ, নিম্নমানের প্রসাধনী। কিছু লিপস্টিক বা লিপবাম ঠোঁটের জন্য ক্ষতিকারক হতে পারে। ছয়, হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থা বা অন্যান্য হরমোনজনিত পরিবর্তনের কারণেও ঠোঁট কালো হতে পারে। সাত, বংশগত কারণ। অনেক সময় জিনগত কারণেও ঠোঁট কালচে হতে পারে। আট, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঠোঁট কালো হতে পারে। এই কারণগুলো জানা থাকলে আমরা সহজে ঠোঁটের যত্ন নিতে পারব। দ্বিতীয় ধাপ, ঠোঁটের কালো দাগ দূর করার ঘরোয়া উপায়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ঠোঁটের কালো দাগ দূর করার কিছু পরীক্ষিত ঘরোয়া উপায়। এই পদ্ধতিগুলো খুবই সহজ এবং প্রাকৃতিক, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। তাহলে চলুন গুরুত্বপূর্ণ টিপসগুলো আমরা একে একে জেনে নিই। এক, লেবু ও মধু। একটি ছোট বাটিতে এক চামচ লেবুর রস এবং এক চামচ মধু মিশিয়ে নিন। এই মিশ্রণটি রাতে ঘুমানোর আগে ঠোঁটে লাগান এবং সকালে ধুয়ে ফেলুন। লেবু প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে এবং মধু ঠোঁটকে ময়েশ্চারাইজ করে। দুই, গোলাপ জল ও গ্লিসারিন। সমপরিমাণ গোলাপ জল এবং গ্লিসারিন মিশিয়ে প্রতিদিন রাতে ঠোঁটে লাগান। এটি ঠোঁটকে নরম, গোলাপি এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করে। তিন, বাদাম তেল। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ঠোঁটে কয়েক ফোঁটা বাদাম তেল মালিশ করুন। বাদাম তেল ঠোঁটের কালো দাগ হালকা করতে এবং ঠোঁটকে পুষ্টি যোগাতে সাহায্য করে।
চার, আলুর রস। একটি ছোট আলুর টুকরো থেঁতো করে রস বের করে নিন। এই রস তুলায় লাগিয়ে ঠোঁটে আলতো করে ঘষুন। দশ মাইনাস পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। আলুতে থাকা ক্যাটেকোলেজ এনজাইম কালো দাগ হালকা করে। পাঁচ, চিনি ও অলিভ অয়েল স্ক্রাব। এক চামচ চিনি আর কয়েক ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে একটি স্ক্রাব তৈরি করুন। এটি দিয়ে ঠোঁটে আলতো করে দুই থেকে তিন মিনিট মাসাজ করুন এবং ধুয়ে ফেলুন। এটি ঠোঁটের মরা কোষ দূর করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। ছয়, বিটরুট। বিটরুটের রস ঠোঁটকে প্রাকৃতিকভাবে গোলাপি করতে অসাধারণ কাজ করে। বিটরুটের একটি টুকরা ঘষে তার রস বের করে ঠোঁটে লাগিয়ে রাখুন। নিয়মিত ব্যবহারে দারুণ ফল পাবেন। এই পদ্ধতিগুলো নিয়মিত অনুসরণ করলে ভালো ফল পাবেন। তৃতীয় ধাপ, ঠোঁটের কালো দাগ দূর করার ক্রিম, ছেলে ও মেয়ে উভয়ের জন্য। অনেক সময় ঘরোয়া উপায়ে আশানুরূপ ফল না পেলে কিছু ভালো মানের ক্রিম ব্যবহার করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের ঠোঁট ব্রাইটেনিং ক্রিম পাওয়া যায়। আপনাদের জন্য কিছু জনপ্রিয় ও কার্যকর ক্রিমের নাম দেওয়া হলো। এক, ডার্মাকল। এটি ঠোঁটের পিগমেন্টেশন কমাতে সাহায্য করে এবং ঠোঁটকে উজ্জ্বল করে। দুই, বায়ো অয়েল। যদিও এটি মূলত দাগ বা স্ট্রেচ মার্কের জন্য ব্যবহৃত হয়, তবে এটি ঠোঁটের কালো দাগ হালকা করতেও কার্যকর। তিন, ইভলুন। ইভলুন ব্র্যান্ডের লিপ কেয়ার পণ্যগুলো বেশ জনপ্রিয় এবং ঠোঁটকে ময়েশ্চারাইজ করার পাশাপাশি কালো দাগ হালকা করতেও সাহায্য করে। চার, ভ্যাসলিন লিপ থেরাপি। এটি নিয়মিত ব্যবহারে ঠোঁটকে হাইড্রেটেড রাখে এবং শুষ্কতা ও কালচে ভাব দূর করতে সাহায্য করে। সতর্কতা, ক্রিম ব্যবহারের আগে অবশ্যই একজন ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিন, বিশেষ করে যদি আপনার সংবেদনশীল ত্বক হয়। সর্বদা এসপিএফ যুক্ত লিপ বাম ব্যবহার করুন, বিশেষ করে যখন সূর্যের আলোতে বের হন। এটি ঠোঁটকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করবে। মনে রাখবেন, ক্রিম ব্যবহারের পাশাপাশি ঘরোয়া পরিচর্যা এবং স্বাস্থ্যকর জীবনযাপনও জরুরি। চতুর্থ ধাপ, ঠোঁট কালো হলে করণীয় এবং সতর্কতা। ঠোঁট কালো হলে কিছু সাধারণ পরিবর্তন আপনার জীবনযাত্রায় আনা প্রয়োজন। এক, পর্যাপ্ত পানি পান করুন। দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করা ঠোঁটকে হাইড্রেটেড রাখে এবং কালো হওয়া রোধ করে। দুই, ধূমপান ত্যাগ করুন। ঠোঁটের স্বাস্থ্য ফেরাতে ধূমপান পুরোপুরি ছেড়ে দেওয়া অপরিহার্য। তিন, মানসম্মত প্রসাধনী ব্যবহার করুন। সবসময় ভালো ব্র্যান্ডের এবং হার্বাল লিপস্টিক বা লিপ বাম ব্যবহার করুন। মেয়াদ উত্তীর্ণ প্রসাধনী ব্যবহার থেকে বিরত থাকুন।
চার, ঠোঁট কামড়ানো বা চোষা বন্ধ করুন। এই অভ্যাস ঠোঁটকে আরও শুষ্ক ও কালো করে তোলে। পাঁচ, ঠোঁট এক্সফোলিয়েট করুন। সপ্তাহে একবার চিনি বা নরম ব্রাশ দিয়ে ঠোঁট আলতো করে এক্সফোলিয়েট করুন। এটি মরা কোষ দূর করে এবং ঠোঁটকে সতেজ করে। ছয়, ফল ও সবজি। ভিটামিন সি সমৃদ্ধ ফল ও সবজি বেশি করে খান। ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। পঞ্চম ধাপ, হঠাৎ ঠোঁট কালো হলে আপনার করণীয়। যদি আপনার ঠোঁট হঠাৎ করে কালো হয়ে যায়, তাহলে আপনার করণীয় হল পর্যাপ্ত পানি পান করুন, বাইরে গেলে ঠোঁটে সানস্ক্রিন ব্যবহার করুন, ধূমপান ত্যাগ করুন, ময়েশ্চারাইজার ব্যবহার করুন, অ্যালার্জি সৃষ্টিকারী উপাদান এড়িয়ে চলুন, পুষ্টিকর খাবার গ্রহণ করুন। যদি উপরের পদক্ষেপগুলো নেওয়ার পরও ঠোঁটের কালো ভাব না কমে বা এর সাথে অন্য কোনো উপসর্গ যেমন শ্বাসকষ্ট, ক্লান্তি, ওজন হ্রাস ইত্যাদি দেখা যায়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। চিকিৎসক সঠিক কারণ নির্ণয় করে প্রয়োজনীয় চিকিৎসা দিতে পারবেন। মনে রাখবেন, ঠোঁট কালো হওয়ার কারণ ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তাই সঠিক কারণ এবং চিকিৎসা জানার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। বন্ধুরা, এতক্ষণ আমরা ঠোঁটের কালো দাগ দূর করার বিস্তারিত উপায়গুলো জানলাম। এবার চলুন ভিডিওটি শেষ করার আগে মূল পয়েন্টগুলো আরেকবার ঝটপট সংক্ষেপে দেখে নিই, যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়। এক, ঠোঁট কালো হওয়ার কারণ সূর্যের আলো, ধূমপান, পর্যাপ্ত জলের অভাব, নিম্নমানের প্রসাধনী ইত্যাদি। দুই, ঘরোয়া উপায়: লেবু মধু, গোলাপ জল, গ্লিসারিন, বাদাম তেল, আলুর রস, চিনি, অলিভ অয়েল স্ক্রাব, বিটরুট ব্যবহার করুন। তিন, ক্রিম ব্যবহার। প্রয়োজন হলে Dermacol, bio oil, Eveline, Vaseline lip থেরাপির মতো এসপিএফ যুক্ত ক্রিম ব্যবহার করুন, তবে অবশ্যই ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিন। চার, করণীয় ও সতর্কতা: পর্যাপ্ত জলপান, ধূমপান ত্যাগ, মানসম্মত প্রসাধনী ব্যবহার, ঠোঁট এক্সফোলিয়েট করা এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া। এই মূল পয়েন্টগুলো মনে রাখলে আপনার ঠোঁট আবার সুন্দর ও গোলাপি হয়ে উঠবে। নিয়মিত যত্ন নিন এবং ধৈর্য ধরুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ঠোঁটের কালো দাগ দূর করতে অনেক সাহায্য করবে। এই টিপসগুলো নিয়মিত অনুসরণ করলে আপনার ঠোঁট আবার সুন্দর, গোলাপি এবং সতেজ হয়ে উঠবে। মনে রাখবেন, ধৈর্য ধরুন এবং নিয়মিত যত্ন নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমন আরও কার্যকরী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত এবং প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।